আসাম জিনিসটা একটা স্বাধীন রাজ্য ছিল, অহম রাজারা ছিল, যখন আওরঙ্গজেবের সময় এটা স্বাধীন রাষ্ট্র ছিল। এটা যে কোনো ভাবে হোক, এখন যেটাকে আমরা বর্মা বলি তাদের অধীনে চলে যায়। ইংরেজরা বাংলা দখল করার প্রায় 50, 60, 70 বছরের মাথায় বার্মার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। আপনারা জানেন 1757 পলাশির যুদ্ধের 25 বছর পরে দেখা যায় কেন্দ্রীয় বর্মা রাজ আরাকান দখল করে 1784। তখন আরাকান থেকে অনেক শরণার্থী, এখন যেমন রোহিঙ্গারা আসছে, তখন শুধু মুসলিম রোহিঙ্গা নয়, অমুসলিম রোহিঙ্গা, মানে অর্থাৎ আরাকানিরা কক্সবাজার অঞ্চলে আসা স্থান নেয়। তখন ইংরেজরা একটা যুদ্ধ বাঁধায়। আমি খুব সংক্ষেপে বলছি, 1784 থেকে 1824 পর্যন্ত ইংরেজরা তাদের সাথে সীমান্ত রক্ষা করা, নানা রকম সম্পর্ক করে, এই নাফ নদী বরাবর এখন যে সীমান্ত সেটা ছিল। এই ইংরেজদের একজন ক্যাপ্টেন ছিলেন কক্স, ওর নামে কক্সবাজার শহর হয়েছে। Cox's Bazar is a colonial town like Bombay or Calcutta, শুধু ছোট আর কি, এটুকুই। এই আগে আসল শহর ছিল রামু, রামুর থেকে 10 মাইল পশ্চিমে সমুদ্রের তীরে কক্সবাজার ক্যাপ্টেন হিরাম কক্সের নামে করা হয়। তখন তার কাজ ছিল বার্মা জয় করার লড়াই শুরু করা। 1824 থেকে 1826, এটাকে ইংরেজিতে বলে ফার্স্ট অ্যাংলো বার্মিজ ওয়ার, প্রথম ইঙ্গো বর্মা যুদ্ধ। সেই যুদ্ধে তারা আরাকান কেড়ে নেয় বার্মার কাছ থেকে। ঘটনাটা কি, একই সাথে তারা বর্মাকে আসাম থেকে তাড়িয়ে দেয়। আসাম বর্মার অধীনে ছিল। অর্থাৎ 1826 সনে বার্মা ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে আসে। বাংলার কত বছর পরে, 1757 থেকে 1900 পর্যন্ত 43 বছর, তার সাথে 26 বছর যোগ করেন, তাহলে অনেকগুলো বছর, প্রায় 70-75 বছর পরে আসে বার্মা ব্রিটিশ সাম্রাজ্যে। আসে তারা যে কাজগুলো করে সঙ্গে এটা বাংলা প্রদেশের অংশ ছিল, এটা খেয়াল রাখা দরকার। এক প্রদেশ হলে হয় কি, এক দেশের লোক তার দেশে যেতে পারে। এই যে ঢাকার লোক, আমরা এখন সবাই ঢাকার নয়, আমরা নোয়াখালী থেকে এসেছি, বরিশাল থেকে এসেছি, ময়মনসিংহ থেকে এসেছি। এখন আপনি বলবেন ঢাকা শুধু ঢাকাইয়াদের জন্য, এখানে বরিশালে আসতে পারবে না, কিরকম হবে অবস্থা? অনেকটা সেই টাইপের। বার্মাতে তখন আহমের প্রধান বৈশিষ্ট্য ছিল লোক কম, এটা ইংরেজদের কথা অনুসারে বলছি আমি, লোক সংখ্যা কম, অনেক অনাবাদী জমি, পশুপালনের উপযোগী জমি, চাষ করার উপযোগী জমি। দুটো বড় ভ্যালি, একটা হচ্ছে ব্রহ্মপুত্র, এই যে আমাদের এখন রংপুর পার হইয়া আমরা যখন এই কুড়িগ্রাম হয়ে দিয়া চিলমারি ভুরুঙ্গামারির পার দিয়ে চলে যান, এটা ব্রহ্মপুত্র ভ্যালি। এটা তো এক দেশ ছিল আগে। আর এদিকে সিলেটের দিকে যেটা সুরমা ভ্যালি, বার্মার জন্য দুটো অহমীয় এলাকা। তো এইখানে 1826 থেকে 1874 পর্যন্ত ধরেন এটা বাংলা প্রদেশের অংশ হিসেবে শাসিত হতো। বাংলা প্রদেশ যখন প্রেসিডেন্সি বলতো, তখন এটা বলতে অনেক বড় অঞ্চল, তো তখন আসামকে একটা বিভাগ করা হয়, চিফ কমিশনার শাসিত বিভাগ।
তারপরে বাকিটা আপনারা জানেন, 1905 সনে লর্ড কার্জন যখন বাংলাদেশের প্রদেশটা অনেক বড়, এই যুক্তিতে, এটি দুটো ব্যাখ্যা আছে আমরা জানি, যে তারা ইংরেজরা বাংলার যে একটু রাজনৈতিক আন্দোলন তাকে দুর্বল করার জন্য, যেটাকে স্বদেশী আন্দোলন বলি, তার আগে থেকেই বাংলাকে ভাগ করে। তখন নতুন যে প্রদেশ তৈরি করে, এটার নাম কি? East Bengal and Assam.